চলে এসেছি আরও একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করবার জন্য। তো আজকে আমি তোমাদের সাথে দুটো রান্না শেয়ার করতে চলেছি রবিবারের দুপুরবেলা। তো দেখতেই পাচ্ছ প্রথমেই চার মগজ আর এদিকে কাজু ভেজানো ছিল, যেটাকে আমি পেস্ট করে নিলাম, সাথে একটু দই দিয়েছি, তো ওটাকে পেস্ট করে রেখে দিয়েছি। আর এদিকে তেল গরম করে তার মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, সাথে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নিচ্ছি। তো তারপরে এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন পেস্ট। তো আদা রসুন পেস্টটাকেও কিন্তু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব, মানে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো মিনিট দুই এইভাবে নাড়াচাড়া করার পর দেখতেই পাচ্ছ এর মধ্যে চিকেনটাও দিয়ে দিলাম। এবারে কিন্তু চিকেনটা একটু ভেজে নেব। গ্যাসটা আমার মিডিয়াম ফ্লেমে আছে, তো এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। চিকেনের কালার চেঞ্জ হয়ে এসছে। তো এর মধ্যে দিয়ে দেবো কিছু মশলা, যার মধ্যে প্রথমেই আছে এখানে ধনে গুঁড়ো দেবো প্রথমে, তারপরে এর মধ্যে অল্প একটু জিরে গুঁড়ো, সাথে সামান্য একটু হলুদ গুঁড়ো, এখানে যে ঝাল লাল লঙ্কা গুঁড়ো সেটা একটু দিলাম, আর এটা হচ্ছে হ্যাঁ গরম মশলা গুঁড়ো। তো সব কিছু দিয়ে মশলার সাথে এবার চিকেনটাকে একটু কষিয়ে নেব। তো বেশ কিছুক্ষণ হাতে সময় নিয়ে এখানে কষাচ্ছি। তো এরপরে এর মধ্যে যে কাজু, মেলান সিডস আর এদিকে দইয়ের পেস্টটা ছিল সেটাও দিয়ে দিচ্ছি, সামান্য একটু জলও দিয়ে দিচ্ছি এখানে, আর একটু নুনটা দিয়ে দিলাম। সব কিছু দিয়ে আবারও বেশ কিছুক্ষণ কিন্তু এটাকে আমি মিডিয়াম টু লো ফ্লেমে কষিয়ে নেব। তো এখন ওটাকে সাইডে রেখেছি, গ্যাসটা একটু লো করে রেখে দিয়েছি, আর কারণ এদিকে একটু কাসৌরি মেথি লাগবে, তো যেটাকে আমি একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছ কাসৌরি মেথিটা ড্রাই রোস্ট হয়ে গেছে, হাত দিয়ে আমি একটু ক্রাশ করে নিচ্ছি। নেওয়ার পরে ওদিকে আর একটা যে রান্না করব সেদিকে চলে এলাম, কারণ এখানে পোস্ত আর একটু কালো সর্ষে ভেজাতে লাগবে, তো সেটাই এখন একটু আমি জল দিয়ে ভিজিয়ে দিচ্ছি। এটা যতক্ষণে ভেজে ততক্ষণে বাদবাকি আমাদের অন্যান্য প্রসেসগুলো হয়ে যাবে। তো এখানে ফুলকপি নিয়েছি, কারণ আর একটা যে রান্না আছে, তবে ফুলকপি করব না, বানাবো এই যে ফুলকপির যে ডাঁটাগুলো আছে সেইগুলোই বানাবো। তো এটা অনেকে খেতে ভালোবাসে না, তবে ঠিকঠাকভাবে বানাতে পারলে কিন্তু খেতে ভালো লাগে। আর যদি টাটকা টাটকা থাকে, মানে ফ্রেশ থাকলে খেতে কিন্তু ভালোই লাগে। তো এটা আমি প্রথমে দেখতেই পাচ্ছ ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, যত সরু সরু করে কাটা যায় তত ভালো। আর ওটা কেটে আমি ওদিকে ধুয়ে নিয়েছি। আর এদিকে চিকেনটা ততক্ষণে প্রায় হয়ে এসেছে। তো এর মধ্যে আমি সামান্য একটু জল দেবো, মানে হাফ কাপের মতো জল দিচ্ছি। তো দেওয়ার পরে একটুখানি মিশিয়ে নেব, আর এর মধ্যে দিয়ে দেবো একটু ওপর থেকে ওই যে কাসুরি মেথিটা যেটা আমি ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেটাই ওপর থেকে দিয়ে দেবো। দিয়ে কিন্তু এটাকে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণ, মানে যতক্ষণ না চিকেনটা পুরোপুরি নরম হয়ে যায়। তো এখানে দেখতেই পাচ্ছ হয়ে গেছে প্রায়। তো এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কার টুকরো আমি দেবো, মানে কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম যাতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা এর মধ্যে যায়। এবার কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে জাস্ট ঢাকা দিয়ে আমি রেখে দেবো। আর এদিকে চলে এসেছি, ওই যে সর্ষে আর পোস্তটা ভেজানো ছিল সেটাকে একটু পেস্ট বানিয়ে নেবো, সাথে একটু কাঁচা লঙ্কা দিয়েছি। এখানে কিন্তু যে যেরকম ঝাল পছন্দ করে সেরকম দেওয়া যেতে পারে, এটার মধ্যে না একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। তো ওখানে পেস্টটা হয়ে গেছে। এদিকে জল গরম করতে দিয়েছিলাম, জলের মধ্যে একটু নুন দিয়ে দিলাম, আর সাথে যে ফুলকপির যে ডাঁটাগুলো ছিল সেগুলোকে এর মধ্যে দিয়ে একটু সেদ্ধ করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ একটু নরম হয়ে গেছে। এরপরে এটা একটু জলটা ঝরিয়ে নিচ্ছি। তো ওইদিকে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিচ্ছি, সর্ষের তেলেই ভালো হয়। আর যার মধ্যে কয়েকটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর সাথে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে। তো এটাকে একটুখানি ভেজে নিয়ে ওই যে ফুলকপির যে সেদ্ধ করা ডাঁটাগুলো ছিল সেইগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর বেশ কিছুক্ষণ কিন্তু একটু ভাজতে লাগবে, তো মানে এর যে কাঁচা গন্ধটা সেটা যাতে চলে যায়। আর সাথে একটু হলুদও দিয়ে দিলাম। তো ভাজাটা মোটামুটি কমপ্লিট। এর মধ্যে ওই যে সর্ষে আর পোস্তর পেস্টটা দিয়ে দিলাম, আর সামান্য একটুখানি জল দিয়ে দিলাম ওই যে মিক্সির বাটিটা ধুয়ে, আর একটু নুনও দিয়ে দিলাম, আর সাথে একটু চিনি অ্যাডজাস্ট করতে লাগবেই। তো এবারে ভালো করে শুধু মিশিয়ে নেবার পালা। তো প্রায় হয়ে এসেছে। তো এরকম অনেক রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, তোমরা অবশ্যই চেক আউট করে নিও, আর ব্লগও আছে, দেখে নিও। আর এটা কিন্তু ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিতেই হবে, ভালো লাগে। এবার ঢাকা চাপা দিয়ে আরও দু মিনিট রেখে দিলে হয়ে যাবে। তো রান্না মোটামুটি কমপ্লিট, এবার খাওয়া দাওয়া করবো। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে জানাতে ভুলো না। ভালো থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে।